আসসালামু আলাইকুম বিয়স, হাসান মৎস্য হ্যাচারী থেকে যারা মাছের পোনা খুঁজছেন পাচ্ছেন না, যোগাযোগ করে নিতে পারেন। এগুলো আপনার হাইব্রিড গুলশা মাছের পোনা। এগুলো আটশো এক হাজার পিসে কেজি ওজন হয়। এগুলি ফিট খাবার খায়। এগুলো আপনি ডেলিভারি দেওয়া হবে কুমিল্লা। যারা মাছের পোনা খুঁজছেন পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। এগুলো আপনার হাইব্রিড গুলশা মাছের পোনা, বড় সাইজের, এক হাজার পিসে কেজি ওজন হয়। এগুলি ফিট খাবার খায়। এগুলো মাছের সাথেও আপনারা শিং মাছ চাষ করতে পারেন, শিং মাছও নিতে পারেন। এগুলো আপনার এক হাজার কেজি শিং মাছ ফিট খাবার খায়। এগুলো আমাদের কাছ থেকেও নিতে পারেন। এমনকি গুলশা মাছ, দেশি ট্যাংরা মাছের সাথে দেশি শিং মাছ চাষ করতে পারেন। এগুলো যাবে আপনার নোয়াখালী লক্ষ্মীপুরে, আজিম ভাই নেওয়া হবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা পাঁচ হাজার দশ হাজার হইলেও আমরা পাঠিয়ে দিই, বেশি পরিমাণ হলে আমরা হিসাব বেড়ে নিয়ে আসি। থাই পাঙ্কাস, শিং, মাগুর, মনসাক্স, তেলাপিয়া সকল ধরনের মাছের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া থাকি। এগুলো আপনি দেশি শিং মাছের পোনা, অরিজিনাল দেশি শিং মাছের পোনা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো এক হাজার পিসে কেজি ওজন হয়। এগুলি ফিট খাবার খাই। এই মাছগুলো আপনার তিন থেকে চার মাসে বাজারে আনতে পারবেন, আটটা দশটা কেজি আনতে পারবেন। সবগুলো মাছ এক সাইজ, কোনো ছোটো বড় মাছ নাই। আবার মনোসেক্স মাছও নিতে পারেন একশো দেড়শো কেজি আমাদের কাছ থেকে। এগুলো আপনার একশো থেকে পঞ্চাশটা কেজি ওজন হয়, দেড়শো। ফিট খাবার খাই, বড় দানা ফিট খাবার খাই। সবগুলো মাছ এক সাইজ। এগুলো আমাদের কাছে নিতে পারেন। আমরা মাপে গুনে ডেলিভারি দেওয়া থাকি। পাঁচ হাজার, দুই হাজার, বিশ হাজার মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন, একশো থেকে দেড়শো কেজি। ওইগুলো আমরা দেওয়া থাকি সারা দেশে, হোম চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া থাকি। এমনকি আমাদের কাছ থেকে নিতে পারেন যে কোনো ধরনের মাছের পোনা, রেণু, সকল ধরনের মাছের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, সংগ্রহ করে আমরা দেয়া থাকি। এগুলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো বাচ্চা দেয় না, বারো তেরো মাস গেলেও বাচ্চা দেবে না। কয়েকটা ছয় মাস তিন মাস গেলে বাচ্চা দেয় না, দুই মাস গেলে বাচ্চা দেয় না। এগুলো আপনার বাচ্চা দেবে না। এগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দেওয়া থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এটা হাসান মৎস্য হ্যাচারী চ্যানেল থেকে মাছ নেওয়া হয়, নিয়ে যাবেন।